আমাদের এইটুকুনি ছোট্ট ব্যালকনি transformation. সবাই কেমন আছো? নমস্কার, আমি পিয়ালি চলে এসেছি একটা নতুন মিনি ব্লগে। আজকে তোমাদের সাথে শেয়ার করব রবিবারের ছুটির দিনে ব্যালকনিটা কিভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম সেটাই। সঙ্গে অবশ্যই তোমাদের পরিচয় করিয়ে দেব আমাদের বাড়ির নতুন সদস্যদের, তাদের নাম কি রেখেছি সেটাও জানাবো। প্রথমে তারা যেখানে থাকে সেই জায়গাটাও কিন্তু আরো ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে দুখানাকে দেখতে পাচ্ছ, এরা হলো হানি বানি আর এই হলো আমাদের ঘুতুম। সবাইকে সবার জায়গায় সুন্দরভাবে রেখে ব্যালকনিটা একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বিশ্বাস করো, সারাদিনের পর মনে হচ্ছিল কি যে শান্তি। আর হ্যাঁ, তোমাদের একবার ভালো করে দেখাচ্ছি, তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমার এই ছোট্ট ব্যালকনির যে একটুখানি পরিবর্তন এনেছি সেটা তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের সকলেরই ভালো লেগেছে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট মিনি ভ্লগটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।